সাবা সারাওয়াকের কাজের সুবিধা অসুবিধা, সাবা সারাওয়াকে কি যাওয়া আপনার ঠিক হবে নাকি সাবা সারাওয়াকে যাওয়ার সিদ্ধান্ত আপনার জন্য একটি ভুল সিদ্ধান্ত পরিণত হবে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা সাবা সারাওয়াকের ব্যাপার নিয়ে আলোচনা করব। সাবা সারাওয়াক এটা আসলে কি, কোথায় অবস্থিত? আমরা কিছুদিন যাবতই শুনে আসতেছি সাবা সারাওয়াক সাবা সারাওয়াক। অনেকেই বলতেছেন কলিং ভিসা সাবা সারাওয়াকে চালু আছে, মালয়েশিয়ায় চালু নেই। আবার অনেকে বলতেছেন মালয়েশিয়া এবং সাবা সারাওয়াক একই। এখন প্রশ্ন হচ্ছে সাবা সারাওয়াক আসলে কোথায় অবস্থিত? সাবা সারাওয়াক মালয়েশিয়ার যে তেরোটি রাজ্য রয়েছে বা স্টেট রয়েছে, সেই স্টেটগুলোর দুইটি আলাদা স্বায়ত্তশাসিত একটি স্টেট। যে স্টেটটি মালয়েশিয়ার মূল ভূখণ্ড, যেখানে মালয়েশিয়ার বাকি এগারোটি অঙ্গরাজ্য অবস্থিত, সেই মূল ভূখণ্ড থেকে অনেকটাই দূরে অবস্থিত। অর্থাৎ সেখানে আপনি মালয়েশিয়া থেকে কোনো বাস বা গাড়ি এই ধরনের মাধ্যমে মালয়েশিয়া থেকে যেতে পারবেন না। সেখানে আপনাকে যেতে হলে অবশ্যই ফেরি অথবা এয়ারপোর্টের মাধ্যমে, এরোপ্লেনের মাধ্যমে যেতে হবে। এই ক্ষেত্রে দেখা যায় যে সাবা সারাওয়াকের সাথে মালয়েশিয়া, মূল মালয়েশিয়ার যোগাযোগ অনেকটাই বিচ্ছিন্ন হয়ে থাকে। এই সাবা সারাওয়াকটি দক্ষিণ চীন সাগরে অবস্থিত বোর্নিও দ্বীপপুঞ্জের একটি স্বায়ত্তশাসিত অঙ্গরাজ্য এবং সেখানে মালয়েশিয়ার আইন চলে ঠিক আছে, বাট সেটা অনেকটাই নিয়ন্ত্রিত হয় তাদের নিজস্ব আইন কানুন অনুযায়ী। যেমন বর্তমানে মালয়েশিয়া, মূল মালয়েশিয়াতে কলিং ভিসা বন্ধ রয়েছে, কিন্তু সাবা সারাওয়াকে কলিং ভিসা ঠিকই চালু হয়েছে। এটা তাদের নিজস্ব একটা আইনের অংশ। এখন সাবা সারাওয়াকে কাজের ক্ষেত্রে আপনি কি ধরনের সুবিধা পাবেন বা সাবা সারাওয়াকে কাজে গেলে আপনার কি ধরনের অসুবিধা হবে? সাবা সারাওয়াকের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে যদি অসুবিধাসমূহ আমরা প্রথমে আলোচনা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাই সাবা সারাওয়াকে এটা মালয়েশিয়ার মূল ভূখণ্ড থেকে অনেক দূরে অবস্থিত হওয়ার কারণে আপনি চাইলেই সাবা সারাওয়াক থেকে খুব সহজে মালয়েশিয়ার মূল অংশে চলে আসতে পারবেন না। মালয়েশিয়াতে একটি আইন কার্যকর রয়েছে যে আপনি যেই রাজ্যের জন্য বা যে স্টেটের জন্য আপনি ভিসা নিয়ে যাবেন, আপনার সেই স্টেটেই কাজ করতে হবে। যেমন ধরুন আপনি যদি কুয়ালালামপুরের কলিং ভিসার জন্য নিয়ে যান, ভিসা নিয়ে যান, সেক্ষেত্রে আপনি কুয়ালালামপুর ব্যতীত জোহরবারু বা সেরেঙ্গার রাজ্যে গিয়ে কাজ করতে পারবেন না। এক্ষেত্রে যদি সেখানে আপনি পুলিশ দ্বারা গ্রেপ্তার হন, আপনার অবৈধ হিসেবে আপনি বিবেচিত হবেন। সাবা সারাওয়াকের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক এরকমই। সাবা সারাওয়াকে গেলে অনেকে ভেবে থাকেন যে আমি প্রথমে সাবা সারাওয়াক যাব, সেখান থেকে ভিসা নিয়ে তারপর আবার মূল মালয়েশিয়াতে চলে আসব, বা সেখান থেকে কোম্পানি পরিবর্তন করে বা যে কোনো একটা মাধ্যমে মূল মালয়েশিয়াতে চলে আসব। কিন্তু ব্যাপারটা এত সহজ না। আপনি যদি সাবা সারাওয়াকে যান, সেখান থেকে আপনার মূল মালয়েশিয়া আসতে হলে অবশ্যই বিমান পথে আসতে হবে এবং এই ক্ষেত্রে আপনার সাবা সারাওয়াকে যে কোম্পানি থাকবে, যে বস থাকবে, তার অনুমতিপত্র আপনার অবশ্যই নিয়ে আসতে হবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে যেগুলো আসলে এখানে আসার পরে বোঝা যাবে। আর সাবা সারাওয়াকের ক্ষেত্রে সবচেয়ে বড় অসুবিধা হলো সাবা সারাওয়াকে বাংলাদেশের দূতাবাসের বা এম্বাসির কোনো ধরনের সার্ভিস চালু নেই। আপনার যদি যে কোনো ধরনের সমস্যা হয়, পাসপোর্টজনিত সমস্যা, রিনিউজনিত সমস্যা বা যে কোনো ধরনের সমস্যা হলে যেখানে আপনার এম্বাসির হেল্প নিতে হবে, সেক্ষেত্রে আপনাকে বিমান ভাড়া দিয়ে কুয়ালালামপুর আসতে হবে, তারপর আপনি সেই এম্বাসির এই হেল্পটা নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অনেক ধরনের একটা ভোগান্তি পরি করতে হবে। এছাড়া দ্বিতীয় যে অসুবিধা রয়েছে, সাবা সারাওয়াকে আপনি যদি কোনো বিপদে পড়েন, মালয়েশিয়ার মূল ভূখণ্ডে যদি আপনি বিপদে পড়েন, সেক্ষেত্রে দেখা যায় মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলাদেশি অবস্থান করছে, যারা বিভিন্ন ধরনের কাজে বা বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ করছে। কিন্তু সাবা সারাওয়াকের যে অংশটুকুতে রয়েছে সেই অংশে বাংলাদেশির সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। অনেক কম হওয়ার কারণে সেখানে যদি আপনি হঠাৎ করে কোনো ধরনের বিপদের সম্মুখীন হন, এক্ষেত্রে আপনি সাধারণত কোনো ধরনের হেল্প পাওয়ার আশা করতে পারবেন না, বা খুঁজে পেলেও অনেক বেশি পরিমাণ আপনাকে খুঁজে বের করতে হবে যে কোথাও বাংলাদেশে আছে কিনা এবং তাদের দ্বারা আপনি কোনো ধরনের হেল্প আসলে পাবেন কিনা, আর তারাই কতটুকু বা হেল্প করতে পারবে। এছাড়া তৃতীয় যে অসুবিধাটুকু রয়েছে সেটা হলো সাবা সারাওয়াকের যে আদিবাসীরা রয়েছে বা অধিবাসীরা রয়েছে, তারা মূলত মালয়েশিয়ার মূল ভূখণ্ডের যে অধিবাসী রয়েছে তাদের থেকে অনেকটাই আলাদা। তারা অরিজিনাল মালয় বলে তাদেরকে, এবং সেই মালয় উপজাতি হওয়ার কারণে তাদের আচার আচরণ, ভাষাগত ভিন্নতা অনেক বেশি, এবং এই ভিন্নতা থাকার কারণে তারা সাধারণত বিদেশি সংস্কৃতির বা বিদেশি শ্রমিক বা যাই বলেন না কেন তাদের প্রতি তেমন একটা অতিথিপরায়ণ নয় এবং তাদের ব্যবহার অনেকটা রুক্ষ প্রকৃতির হয়ে থাকে, এবং সেক্ষেত্রে আপনি স্থানীয়দের কাছ থেকেও তেমন কোনো ধরনের সহযোগিতা পাবেন না। এখন তাহলে কি সাবা সারাওয়াকের সবই অসুবিধা? না, সাবা সারাওয়াকের অসুবিধা নেই। সাবা সারাওয়াকের বেশ কিছু সুবিধা রয়েছে। আমরা যদি সুবিধা সমূহ নিয়ে আলোচনা করি, সেক্ষেত্রে সুবিধাগুলো হলো সাবা সারাওয়াকের জীবনযাত্রার যে খরচ রয়েছে সেটা মূল মালয়েশিয়ার তুলনায় অনেক বেশি পরিমাণ কম। ঠিক আছে, সেখানে দেখা যায় যে খাবার দাবার থেকে শুরু করে বাসস্থান থেকে শুরু করে সব কিছুর খরচ অনেক বেশি কম হওয়ার কারণে সেখানে আপনি যেই বেতনে যাবেন সেই বেতনে যাওয়ার ফলে আপনার অনেক বেশি পরিমাণ বা মোটামুটিভাবে মূল মালয়েশিয়া থেকে সঞ্চয়ের পরিমাণ একটু বেশি হবে। এবং সাবা সারাওয়াকের অনেক কোম্পানি আছে যে কোম্পানিগুলো মূলত মালয়েশিয়ার যে শ্রম আইন রয়েছে সেই শ্রম আইন আইনের অধীনেই পরিচালিত হয়, এবং এক্ষেত্রে তারা মূলত মালয়েশিয়া যে সতেরোশো রিঙ্গিত বেসিক বেতন দিয়ে থাকে সেই সতেরোশো রিঙ্গিত বেসিক বেতনই তারা দিয়ে থাকে। কিন্তু অনেক কোম্পানি আছে যারা এই নিয়ম মানে না, এবং এক্ষেত্রে সরকারের আসলে তেমন নিয়ন্ত্রণ এখানে আছে বলে আমার মনে হয় না। তাই যারা সাবা সারাওয়াক যেতে চান তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে, যদি আপনার ব্যক্তিগতভাবে পরিচিত বা পরিবারের কেউ সেখানে থাকে তবে আপনি সাবা সারাওয়াক যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করুন। তবে নতুনদের জন্য সাবা সারাওয়াক একেবারেই অনুপযুক্ত একটি জায়গা আমাদের মতে, এবং যারা ফ্রি ভিসায় সাবা সারাওয়াক যেতে চান তাদের জন্য আসলে সাবা সারাওয়াক ফ্রি ভিসায় যাওয়ার জন্য উপযুক্ত নয়। আপনি যদি কোম্পানি ভিসায় কোনো নির্ভরযোগ্য কোম্পানির অধীনে যেতে পারেন, তাহলে আপনি সেক্ষেত্রে বিবেচনা করে দেখতে পারেন। তবে সিদ্ধান্ত একান্তই আপনার। তাই আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকবে, কারো কথায়, কোনো এজেন্সি বা কোনো দালালের কথায় বিভ্রান্ত হবেন না। আপনি যদি যেতেই চান তাহলে নিজে থেকে ভালোভাবে খোঁজ খবর নিয়ে, নিজের ব্যক্তিগতভাবে পরিচিত কারো মাধ্যমে খোঁজ খবর নিয়ে, কোম্পানি সম্পর্কে, কাজ সম্পর্কে, বেতন সহ সমস্ত সুযোগ সুবিধা সম্পর্কে খোঁজ খবর নিয়ে তবেই সিদ্ধান্ত গ্রহণ করুন যে আসলে আপনি সাবা সারাওয়াক যাবেন কি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন এবং মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে সবসময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।